আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের শোরুমের কিছু নিউ কালেকশন, বর্তমান আপডেট ডিজাইন, যেটা হচ্ছে আপনার মেহগনি কাঠের উপরে তৈরি মেহগনি দরজা এবং ডিজাইন সহ হ্যান্ড বার্নিশ করা কিছু দরজা। চলুন, এই দেখেন এখানে আমার কিছু দরজা আছে। এই যে এখানে একটা দরজা আছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট চৌকটের 27 বাই 81 ইঞ্চি দরজা। এটা সম্পূর্ণ 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং ফুল শাড়ি কাঠের উপরে তৈরি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই পাকা 1.5 ইঞ্চি সম্পূর্ণ সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং ফুল শাড়ি কাঠের যে কোনো ধরনের ডিজাইন, এটা অনেক খুব সুন্দর ডিজাইন, কিন্তু এরকম ডিজাইন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা আমাদের কাছ থেকে বার্নিশ সহকারে মাত্র 9000 টাকায় আপনারা মেহগনি কাঠের দরজা হ্যান্ড বার্নিশ সহকারে নিতে পারবেন। মাত্র 9000 টাকায় একবারে সম্পূর্ণ বার্নিশ সহকারে একবার কমপ্লিটলি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, ডিজাইন বার্নিশ কমপ্লিট। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখেন এখানে একই ডিজাইনের দুটো দরজা আছে। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইন। আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন দিতে পারেন। এটা 33-এ একটা করা, 27-এ একটা করা। আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে যে কোনো ধরনের ডিজাইন, যেমন ছোটটা বড়টা একটা ডিজাইন, যেমন 2.5 ফিট থেকে যদি আপনারা 3.5 ফিট দরজা নিতে চান তাহলে এটার থেকে বড়টা ব্যবধান থাকবে আপনার 1000 টাকা, 1000 টাকা ব্যবধান থাকে ছোটটা থেকে বড়টা। আর এখানে দেখেন এই যে সূর্যমুখী ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একবারে সলিড কাঠের উপরে তৈরি, দেখেন ব্যাক সাইড দেখেন একবার প্লেন, ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ প্লেন। হ্যাঁ, এই ডিজাইনের দরজা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন মাত্র 9000 টাকায় সম্পূর্ণ ডিজাইন বার্নিশ কমপ্লিট সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 9000 টাকা পার পিস। এটা যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন তাহলে আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা আমাদের শোরুমে এসেও দেখতে পারবেন, বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে থাকে স্যাম্পল হিসাবে। তো ভিউয়ার, এখানে দেখেন এই একই ডিজাইনের প্রায় আমার কাছে 5টা পাল্লা আছে একই ডিজাইনের, সূর্যমুখী ডিজাইন, এবং আপনার এই যে ছোট পাল্লা আছে দুইটা। এটা আপনারা আমাদের কাছ থেকে চাইলে একই ডিজাইনের নিতে পারেন বা বিভিন্ন ভিন্ন ভিন্ন ডিজাইন করেও নিতে পারেন। আশা করি আপনারা আমাদের কাছে প্লাস্টিকের দরজাও আমরা বিক্রি করি, সেটা আপনারা আমাদের অর্ডার করলে আমরা দিতে পারবো বা রেডিমেড হিসেবে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই মেহগনি কাঠের সলিড কাঠের উপরে যে ডিজাইন বার্নিশ করে যে পাল্লাটা, হ্যান্ড বার্নিশ, অনেকে বলে যে লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ, তবে লেকার বার্নিশ লেকার বার্নিশ আর হ্যান্ড বার্নিশ হ্যান্ড বার্নিশের মতোই। হ্যান্ড বার্নিশও খুব সুন্দর, আবার লেকার করলে ওটা স্প্রে করে করে ওটাও সুন্দর। জাস্ট হ্যাঁ, একটা লেকার বার্নিশ করতে গেলে আপনার দেখা যায় 6000 টাকা 7000 টাকা পরে একটা বার্নিশের দাম, আর হ্যান্ড বার্নিশ করলে মাত্র 2500 টাকার ভিতরে আপনি চৌকাঠ সরি দরজা বার্নিশ করা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরে একবারে ব্রিজের সাথে, ব্রিজ সংলগ্ন, ব্রিজের ঢালেই বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে phone number, imo WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আমাদেরকে দেশ অথবা দেশের বাইরে যারাই যেখানে আছেন আপনারা আমাদেরকে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।